ভারতের বিপক্ষে লজ্জাজনক হারের পর বাংলাদেশের কড়া সমালোচনা করেছেন প্রাক্তন ভারতীয় ক্রিকেটার আকাশ চোপড়া। গোয়ালিয়রে ব্লুজ জার্সিদের সামনে কোনো চ্যালেঞ্জ ছুড়ে দিতে না পারায় প্রশ্ন তুলেছেন টাইগারদের সামর্থ্য নিয়েও। সাবেক খেলোয়াড় এবং ধারাভাষ্যকার আকাশ চোপড়ার মতে, নিম্নমানের ক্রিকেট খেলেছে বাংলাদেশ।
সাদার পর এবার রঙিন পোশাকেও বিবর্ণ বাংলাদেশ। টেস্টে ধবধুলাইয়ের পর ভারত সফরে হারের বৃত্ত থেকে বেরোতে পারেনি শান্ত বাহিনী। প্রথম টি-20তে তো স্বাগতিকদের সামনে দাঁড়াতেই পারেনি লাল সবুজরা। রান করেছে মাত্র 127। এরপরও আবার খেলতে পারেনি পুরো 20 ওভার। অথচ সেই টার্গেট ভারত টপকে যায় 49 বল হাতে রেখেই। দুই দলের পারফরমেন্সেও ছিল বিস্তর ফারাক। বাংলাদেশের এমন হতশ্রী পারফরমেন্স দেখার পর কড়া সমালোচনা করলেন দেশটিরই সাবেক ক্রিকেটার ও বিশ্লেষক আকাশ চোপড়া।
ধ্বংস, আধিপত্যের শিকার, দফা রফা করে দিয়েছে। বাংলাদেশের ভাইরা, তোমরা কি করছো? কেমন ক্রিকেট খেলছো? আসলে ভারতের আশেপাশেও আসতে পারেনি। এক পেশে বলতে যা বোঝায় ঠিক তাই। ম্যাচ কোথায়? এটা তো মিসম্যাচ ছিল।
ভারতীয় টি-20 দলে নেই অভিজ্ঞ কোনো খেলোয়াড়। এমন একটি দলের সামনে পাত্তাই পেল না অভিজ্ঞ বাংলাদেশ। ব্যাটিং বোলিংয়ে স্পষ্ট হতাশা। টেস্ট সিরিজেও ছিল একই দশা। ভারতের বিপক্ষে বাংলাদেশের এমন পারফরমেন্স খুবই নিম্নমানের আখ্যা দিয়েছেন এই ক্রিকেট বিশ্লেষক।
এশিয়াতে আপনারা বাংলাদেশ তৃতীয় বা চতুর্থ সেরা দল হতে পারেন, কিন্তু ক্রিকেটে বেড়ে ওঠার যে ব্যাপারটা, সেটা আপনাদের ক্ষেত্রে একদমই চোখে পড়েনি। আমি শুধু একটি ম্যাচের কথা বলছি না, টেস্ট সিরিজের কথা বলা যায়। চেন্নাইয়ে আমার দুটি সেশন মনে পড়ছে, তারপর থেকেই পারফরমেন্স নিম্নমুখী। প্রথম টি-20 ম্যাচের ব্যাটিং তো অপরিণামদর্শী, বেখেয়ালি ও লক্ষ্যহীন। বোলিং নিয়ে কথা যতটা সম্ভব কম বলাই ভালো।
3 ম্যাচ টি-20 সিরিজে জয়ের লক্ষ্যে মাঠে নেমে পেয়েছে হারের লজ্জা। 9 অক্টোবর সিরিজের দ্বিতীয় ম্যাচে কি ঘুরে দাঁড়াতে পারবে বাংলাদেশ? করতে পারবে কি দিল্লি জয়? Mehedi Riyan, Jamuna sports.